আজকের ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের sofa, corner sofa, semi Victoria থাকবে, সব ধরনের সোফা দেখা দিচ্ছে। 2 2 1 5 সিটের সোফা দেখা দিচ্ছে। এটা হলো সেগুন কাঠ, জি,
ভিক্টোরিয়া sofa set, এই যে দেখেন ভিউয়ার,
15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। 2 2 1, এটা হলো রাউন্ড হাতা, ভেলভেট সুইট কাপড়, সুন্দর একটা কালার ভিতরে, জি, গোল্ডেন এসএস করা আছে, টোটালটাই সলিড ফোমের ভিতরে করা আছে।
প্রিমিয়াম একটা sofa set. 8 মিনারের corner sofa দেখেন,
গোলাপ corner sofa, এটাকে পাঁচ গাড়ি corner sofa বলে। এটা দেখেন চিটাগাং সেগুন কাঠ, নতুন ডিজাইন, এটা একটা কাঠ থেকে নেওয়া হয়, শাটার মডেল এটাকে বলে।
টোন মডেল corner sofa,
এই যে টোটাল ডায়াল গফুম, এটা সিহাতা 2 2 1 5 সিটের সোফা ওদের কাছ থেকে নিতে পারবে।
নিম কাঠের সোফা, 14 জন বসার মতো corner sofa, L shape sofa.
3।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা খুঁজছেন, চমৎকার চমৎকার সোফার কালেকশন নিয়ে আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে ভাই কি থাকছে তাহলে?
আজকের ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের sofa, corner sofa, semi Victoria থাকবে, সব ধরনের সোফা দেখা দেবো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি ওকে ভাই, আমরা ভিডিও ডিটেলসে যাব। যাওয়ার আগে ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো শোরুমে আসার ঠিকানাটা, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নামবেন, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মহাশেষ হাসপাতালের পাশে আসতে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার
জি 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 বিসমিল্লাহ ফার্নিচার। ওকে ভাই, তাহলে আমরা সোফা দেখানো শুরু করি।
ইনশাআল্লাহ।
কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
হ্যাঁ, প্রথমে এটা 2 2 1 5 সিটের সোফা দেখা দিচ্ছি। এটা হলো ক্রস সোফা বলে, হ্যাঁ, এটা হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, আর বালিশগুলোর ভিতরে দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে।
জি পিওর সেগুন। জি জি
এখানে হলো 3 ইঞ্চি সলিড দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া আছে, যেটার ভিতরে যা দেওয়া আছে তাই বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা জি
এটা 2 2 1 5 সিটের সোফা, 10 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি
এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর, Victoria sofa set.
জি ভাই, এই যে এই পাশে আছে Victoria sofa, জি,
এই যে দেখেন ভিউয়ার্স।
সুন্দর একটা ভদ্র কালার ভিতরে তৈরি করা, এটা ভেলভেট সুট কাপড়, টোটাল ডাই। ব্যাক সাইডে এখানে গদি করা রয়েছে, স্টোন করা রয়েছে, হ্যাঁ, এখানে রয়তন করা রয়েছে, সলিড ফোমের ভিতরে সেমি রাবার ফোম দেওয়া আছে, তো ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর এই কাঠটা দেখছেন শিলকড়ই কাঠ দেওয়া আছে।
জি জি জি
এটা আপনার গুনে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, আর ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি
তা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ওনলি 45,000 টাকা।
45,000 টাকায়। একটু ভিউয়ার্স দেখেন, এখানে কার্ভটা দেখেন কত সুন্দরভাবে এটা বাঁকানো।
জি,
ভাই রে ভাই, হুজুর একটু যদি আমাদের একটু বসে দেখান যে কেমন লাগে ওয়ান সিটটাতে।
তো ওয়ান সেটটা দেখেন ফিলস অনেক সুন্দর লাগবে বসলে।
এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি,
জি প্রাইসটা হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা।
এরপর
ভাই এই যে এই পাশে আরেকটা আছে 2 2 1, এটা হলো রাউন্ড হাতা, হাতুলগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা ভেলভেট সুট কাভার, সাইডে আছে ঝর্ণা কাপড়।
জি জি জি
এটাও 10 বছর ওয়ারেন্টি সহ, এটার প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা।
জি 17,000 টাকা। এরপর
জি ভাই, এই যে এই পাশে আরেকটা আছে, এটা সলিড ফোমের ভিতরে করা আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সুন্দর একটা কালার ভিতরে কম তৈরি করা।
কাপড়টা দেখেন,
এই নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে, বালিশ 5 সিটে 5টা বালিশ থাকবে, বালিশগুলোর ভিতরে ফাইবার দেওয়া থাকবে, সলিড ফোমের ভিতরে করা আছে।
জি জি, এই যে দেখেন।
এটার সামনে একটা চাপ দেওয়া আছে, যেটা সেগুন কাঠের ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা আছে।
জি
এটা হলো 2 2 1 5 সিট, 1 সিটটা অন্য জায়গায় আছে।
জি
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
জি, 23,000 টাকা। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
জি ভাই, এই পাশে আরেকটা দেখেন, সুন্দর একটা সোফা এখানে, জি Premium quality.
এরপর ভাই একদম প্রিমিয়াম একটা sofa set. জি, কালারটা দেখেন,
এখানে সব জায়গায় ফোম দেওয়া আছে, টোটালটাই ভেলভেট, SS golden SS করা আছে।
এসএস এর কাজ করা। এগুলো মরিচা ধরবে ভাইয়া?
না, মরিচা ধরা কোনো আশঙ্কা নাই এটার ভিতরে। আর এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে এখানে।
এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, দেখেন সুন্দর ম্যাচিং করানোর জন্য।
জি হ্যাঁ, হ্যাঁ ম্যাচিং করার আছে।
জি
এটা পায়াটা হলো আপনার এসএস দেওয়া রয়েছে এখানে।
জি
যে এটা টোটালটাই সলিড ফোমের ভিতরে করা আছে।
জি
এটা আপনার 2 2 1 5 সিটের সোফা, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
জি, 35,000 টাকা, একদম নান্দনিক একটা সোফা সেট।
জি ভাই, এই যে পাশে একটা 2 2 1 5 সিটের সোফা আছে।
আরও একটা 2 2 1 5 সিট
জি, এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা। এটা ওই যে পূর্বে যা দেখা আসছে যে same quality same প্রাইসে।
17,000 টাকা। এরপর same quality. জি, এরপর
জি ভাই, এই যে পাশে একটা আছে 2 2 1 5 সিটের সোফা, এটার ভিতরে বালিশটা দেওয়া নাই, ওদিকে 2 আর 1টা রাখা হয়েছে।
জি
এটা সলিড ফোমের ভিতরে, পূর্বে একটা দেখাইছে অন্য কালারের ভিতরে।
জি জি,
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি সহ। আর এটার যদি নাটাইটা দেখায়, একটা 2 সিটের একটা নাটাই করা রয়েছে এখানে।
এই যে দেখেন ভিউয়ার্স, নাটাইটা কিন্তু এক নাটাইতে করা।
জি
জি,
হ্যাঁ, এটা ফোমের জন্য 15 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। এই যে দেখেন পিওর চিটাগং সেগুন কাঠ, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, আর এখানে একটা 8 মিনারের corner sofa. জি
8 মিনারের corner sofa দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা মিনার corner sofa, 8 মিনারের।
জি দেখেন পুরাটাই। জি, 8 মিনারের corner sofa আছে। এই যে জি, এই মিনারগুলো দেখেন।
কালারটা খুব সুন্দর। এই যে দেখেন এখানে মিনার আছে, এখানে মিনার আছে।
হ্যাঁ, এটা বাহিরে অংশটুকু কাঠ হলো আপনার চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর এখানে গোল্ডেন এসএস দেওয়া আছে, কোনো জং ধরা আশঙ্কা নাই এটার ভিতরে।
জি জি, এই যে দেখেন অ্যাসেস দেওয়া আছে। জি
আর সলিড ফোমের ভিতরে করা আছে।
জি,
বড় 5টা বালিশ থাকবে, বালিশগুলোর ভিতরে এখানে লেজ লাগানো আছে, ছোট 2টা বালিশ থাকবে।
এই যে দেখেন,
তো এই কর্নার সোফাটার ভিতরে এখানে আবার একটা ড্রয়ার আছে।
এই যে দেখেন একটা ম্যাগাজিন ডয়ার আছে।
জি, ড্রয়ার আছে, আর দুই পাশে দুইটা মোড়া আছে।
এই যে দেখেন দুই পাশে দুইটা মোড়া থাকবে, আমরা যদি দেখাই দিই, এই যে দেখেন, এই যে এখানে এই মোড়াটা থাকবে।
জি জি, মোড়াগুলো থাকবে।
জি, মোড়ার নিচে কিন্তু চাকা আছে ভিউয়ার্স। এই যে জি,
হ্যাঁ, চাকা লাগানো আছে। হ্যাঁ, এটা 20 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন 8 মিনারের corner sofa. এই যে দেখেন কাঠগুলো দেখেন, পিওর চিটাগং লেকার পলিশ।
জি, ফিনিশিংটা দেখেন, লেকার পলিশ করা প্রত্যেকটা সোফায়।
জি, সুন্দর
বা এই পাশে একটা গোলাপ corner sofa
গোলাপ corner sofa. জি সুন্দর।
দেখেন, সুন্দর একটা কালারের ভিতরে করা আছে।
এই যে দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, হাতে কেটে নকশা, এবং দেখেন গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন সুন্দর।
জি, হাতে কাটেও নকশা করা রয়েছে। জি জি জি,
এই যে দেখেন মাঝখানে কিন্তু, এই যে দেখেন এখানে কিন্তু রৈতন এবং কিন্তু চাপ দেওয়া আছে সেগুন কাঠের।
আর সামনেগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে পুরাটাই সুন্দর করে। এখানে চাপ দেওয়া আছে, চাপের ভিতরে সেগুন কাঠ, এটা হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া আছে।
জি, এই যে দেখেন এখানে একটা ড্রয়ারও থাকবে।
আর এখানে একটা ডয়ার আছে, হ্যাঁ সুন্দর করে দেখেন। জি, বড় পাঁচটা, হ্যাঁ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোম দেওয়া আছে।
সেগুন কাঠ পিওর। জি
নাটাইগুলোতে এখানে মোটা সেলাই দেওয়া আছে নিখুঁতভাবে।
জি
হ্যাঁ, এটাও আপনার 20 বছরের লিখিত গ্যারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার ওনলি 38,000 টাকা
জি, 38,000 টাকায় এই সোফা সেটটি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
জি, আরেকটা বিষয় দেখাই দিই ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কিন্তু কান আছে, এই যে দেখেন কান দেওয়া আছে।
জি হ্যাঁ, দুটা কান আছে এখানে।
জি, আপনারা চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন।
জি
জি, এরপর
জি ভাই, যে এখানে আছে 5 গাড়ি corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
5 ঘাড়ি corner sofa দেখেন ভিউয়ার্স,
জি
এই যে এই হচ্ছে সেই।
হ্যাঁ, 5 গাড়ি corner sofa দেওয়া আছে এখানে, দেখেন সুন্দর করে সলিড ফোমের ভিতরে করা আছে।
জি জি
সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
জি,
তো নাটাইগুলোতে এখানে গাড়িগুলো দেখেন কত সুন্দর করে এখানে পিওর চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের, কোনো ঝামেলা নাই ভাই।
এই যে দেখেন পিওর সেগুন, সম্পূর্ণ সেগুন, কোনো ভেজাল নাই। জি, সুন্দর। এই যে দেখেন এখানেও কিন্তু কাঠ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে এবং এটা কিন্তু ফোম একদম।
জি, এই হাতলটা দেখেন যে এখানে ফোম ইউজ করা রয়েছে, জি এখানে গদি করা রয়েছে।
জি, চমৎকার একটা।
তো এটা 5 সিটের সোফা, corner sofa, এটাকে 5 গাড়ি corner sofa বলে।
জি জি,
এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে
প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
জি, এরপর এই যে দেখেন আরো একটা গাড়ি।
বা এই যে পাশে আরেকটা আছে দেখেন, এটাকে ডাবল হাতা বলে, আবার 5 গাড়িও বলে, আবার দুই পাশে দুটা মোড়াও আছে।
জি, এই যে দেখেন।
হ্যাঁ, এটা দেখেন চিটাগাং সেগুন কাঠ, ফিনিশিংটা দেন, লেকার বানিশ করা রয়েছে, 5টা গাড়ির ভিতরে নকশা করা আছে, হ্যাঁ কর্নারের ভিতরে কান করা আছে, এটাও দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে।
জি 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 জি, এই যে দেখেন, এই যে দেখেন কান করা আছে এবং দুই সাইডে দুইটা মোড়া থাকবে।
জি, দুইটা মোড়া থাকবে। হ্যাঁ, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
এই যে দেখেন মোড়া থাকবে, তার মানে এই সোফা সেটে টোটাল 7 জন বসতে পারবে।
হ্যাঁ, 7 জন বসতে পারবে।
জি
7 জনের ভিতরে 7 জন বলতে কি এখানে 3 সিট আছে, 3 সিটের ভিতরে আপনি 4 জন 5 জনও বসতে পারবে এখানে বসলে।
হ্যাঁ, এটা আসলে স্বাস্থ্য অনুযায়ী বলা যায়।
তাই এটা আপনার হ্যাঁ 15 বছর।
আর হচ্ছে বালিশগুলো কিন্তু অনেক বড় থাকবে।
জি জি, বড় 5টা বালিশ থাকবে, ছোটো 2টা বালিশ থাকবে, একটা ম্যাগাজিন ট্রে আছে।
এই যে ম্যাগাজিন ট্রে ডয়ার আছে, নিচে কিন্তু চাপ দেওয়া আছে, এই যে দেখেন।
জি, এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
জি, এটার প্রাইসটা কত? এটাও 40,000 টাকা।
জি ভাই, এই পাশে আরেকটা আছে, কাঠের পরিমাণটা এটার ভিতরে বেশি।
এরপর এই যে দেখেন আরো একটা ঘাড়ি নকশা।
হ্যাঁ, হাতগুলো দেখেন, জি জি, হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
জি, এটা কাঠের নকশা বেশি। এই দেখেন ঘাড়িগুলো কত উঁচা। জি, এই সাইডটা দেখেন, এটা একটু ইউনিক নতুন ডিজাইন।
হ্যাঁ, আর সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন সুন্দর করে। জি জি জি, নতুন ডিজাইন, এটা একটা কাঠ থেকে নেওয়া, এখানে কোনো জোড়াতালি নাই।
জি
এখানে এই যে মিনারটা দেওয়া আছে, কোনো জোড়াতালি নাই।
জি,
আর ফিটনেসটা দেখেন কাঠের, অনেক মোটা কাঠ দেওয়া রয়েছে।
একদম কত মোটা দেখেন।
জি, এখানে নকশা করা, হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
জি, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন গোল্ডেন কালার করা আছে, কেউ চাইলে গোল্ডেন কালার ছাড়াও নিতে পারবে, কাস্টমাইজ করা নেওয়ার সুযোগ আছে।
জি জি
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় দেওয়া আছে, তুর্কি কাপড় বলে এটা।
জি,
এটা আমাদের কাছ থেকে 20 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 50,000 টাকা।
50,000 টাকা ভিউয়ার্স, চমৎকার একদম হাই কোয়ালিটি এই সোফা সেটটি আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে এই পাশে আরও আছে শাটার গদি corner sofa.
এরপর শাটার গডি corner sofa দেখেন,
জি, কর্নারটা দেখেন সুন্দর, হ্যাঁ শাটার মডেল এটাকে বলে।
শাটার মডেল,
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বড় 5টা বালিশ থাকবে, ছোটো 2টা বালিশ থাকবে।
সুন্দর। জি
আর নাটাইগুলোতে মোটা সেলাই থাকবে।
জি
কর্নারে দুটা কান আছে, নকশা করা রয়েছে।
জি জি
বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি
এটা সলিড ফোমের ভিতরে করা আছে। 15 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা ভিউয়ার্স আপনারা শাটার মডেলের এই সোফা সেটটি পেয়ে যাবেন। এরপর
ভাই এখানে আরেকটা সুন্দর ডিজাইনের ভিতরে corner sofa রয়েছে।
এই যে দেখেন এ শাটার মডেল গদি সোফা, এই যে দেখেন সুন্দর একটা মডেল।
জি জি হ্যাঁ, এখানে রয়তন করা রয়েছে সুন্দর করে এখানে সাইডটা।
দেখেন সাইডগুলো দেখেন কত চমৎকারভাবে কাজ করা।
জি, এটা হলো সলিড ফোমের ভিতরে করা আছে, বড় 5টা বালিশ থাকবে।
জি
এটার ভিতরে দেখেন একটু ভিন্নভাবে মোটা সেলাইটা দেওয়া আছে।
এই যে দেখেন একটু অন্যরকম।
জি, অনেক একটু ভিন্নভাবে দেওয়া আছে।
জি
তাই এটাও আপনার 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
জি 38,000 টাকা। এরপর এই দেখেন পাঁচ ঘাড়ি একটা অন্যরকম ফেব্রিক্সের মধ্যে করা, সুন্দর।
বা এই যে 5 গাড়ি এই পাশে আরেকটা আছে দেখেন। জি হ্যাঁ, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 42,000 টাকা।
জি প্রাইসটা পড়বে 42,000 টাকা।
জি জি, বা এই যে এখানে আরেকটা টন corner sofa আছে দেখাই দিচ্ছি, দেখেন।
কালারটা অনেক সুন্দর। জি এই যে দেখেন আপনাদের অতি পরিচিত এবং সবারই প্রিয় টোন মডেল corner sofa.
জি জি জি, টন কর্নার সোফাটাও দেখেন টোটালটাই কাঠ কালার করা রয়েছে।
জি জি
এটার ভিতর কোনো গোল্ডেন কালার ইউজ করা হয় নাই।
জি
তা বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি
এটার দুই পাশে দুইটা মোড়া আছে, 5টা সিট আছে, মাঝখানে একটা ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, আর কর্নারে দুইটা কান দেওয়া আছে।
জি জি এই যে দেখেন কর্নারে কিন্তু দুইটা কান থাকবে।
তা এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে অনলি 38,000 টাকা।
অনলি 38,000 টাকা। দুই সাইডে কিন্তু দুইটা মোড়া থাকবে।
জি ভাই, যে আলগা ফোমের যারা সোফা খুঁজছেন দেখেন।
জি এরপর এই যে দেখেন ভিউয়ার্স ফুল ভিউটা দেখাই, আলগা ফোমের সোফা।
জি, আলগা ফোম এটা দেখেন, এই যে টোটালটা আলগা ফোম, এটা টোটালটাই ফোম, এখানে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, চেন করা রয়েছে, এটা খোলার অপশন আছে।
জি এই যে দেখেন। জি এবং এই দেখেন একদম সলিড সবকিছু দেখাই যাচ্ছে।
জি, সলিড, টোটালটাই সলিড করে।
এটা কি কাঠ ভাইয়া?
এটা শিলকরই কাঠ ভাই,
শিল করে কাঠ, গ্যারান্টি থাকবে।
গুনে পোকা এবং ফোমের জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি
এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
প্রাইসটা পড়বে 35,000 টাকা একদম।
জি ভাই, এই পাশে আর একটা সি হাতা 2 2 1 5 সিটের সোফা।
জি
জি
সি হাতা 2 2 1 5 সিটের সোফা।
হ্যাঁ, সলিড ফোমের ভিতরে করা রয়েছে। সেগুন কাঠটা দেখেন, ফিনিশিংটা দেখেন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ দেখেন, বড় 5টা বালিশ থাকবে, 5টা বালিশ থাকবে 5 সিটে।
জি
তো এটার চাপটা হল অন্য অন্য এই 2 সিটের ভিতরে চাপ দেওয়া আছে মাঝে, এটার চাপটা একটু নিচে দেওয়া রয়েছে।
এটা নিচে। জি আপনারা যেভাবে চান সেভাবেই দেওয়া যাবে।
এটা রাউন্ড, এই ভিউটা দেখেন কত সুন্দর।
জি সুন্দর একটা সোফা সেট
জি জি, তো এটাও 15 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। এরপর
ভাই এই পাশে আরেকটা আছে 2 2 1 5 সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটার ভিতরে ফোম দেওয়া আছে 3 ইঞ্চি।
জি জি জি
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 10 বছর ওয়ারেন্টি সহ।
জি
এটা প্রাইসটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। এরপর
ভাই এই যে পাশে নিম কাঠের সোফা রয়েছে।
এই যে দেখেন ভিউয়ার্স আপনাদের ফেভারিট নিম কাঠের সোফা।
জি, এখানে দুইটা দোনোটাই কাছাকাছি দেওয়া আছে।
জি,
হ্যাঁ, এটা হলো ঝর্ণা কাপড়, এটা হলো ভেলভেট সুইট কাপড়।
দুইটাই কিন্তু সেম মডেল, দুইটাই।
টোটালটাই এই আপনার নিম কাঠ, বাহিরের অংশটুকু নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের frame, solid foam, same quality, কাপড়টা একটু ভিন্ন।
জি, এই যে দেখেন। জি জি, আচ্ছা,
এটা একটু দামি কাপড়, এটাই একটু কম, মানে এটাও দামি কাপড়, এটা তো চলতেছে, ক্যাটাগরিটা একটু ভিন্ন।
একটু বাট ক্যাটাগরি অন্যরকম। এটা হচ্ছে ঝর্ণার প্রিন্ট, এটা হচ্ছে সুইট ভেলভেট।
হ্যাঁ, ঝর্ণা প্রিন্ট, স্যুট ভেলভেট কাপড়।
আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। জি,
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 25, এটা প্রাইস পড়বে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন, এছাড়াও কাস্টমাইজ করতে পারবেন।
জি, 14 জন বসতে পারবেন একটা কর্নার আমাদের কাছ থেকে নিতে পারবে।
14 জন বসার মতো corner sofa.
জি,
জি, এটা কিভাবে সম্ভব বা 14 জন বসার মতো?
14 জন বসার ভিতরে দুই পাশে 4টা মোড়া আছে।
জি, দুই পাশে এই যে দেখেন ভিউয়ার্স, 4টা মোড়া থাকবে।
জি, এই যে এই পাশে দেখেন দুইটা মোড়া আছে।
এই যে জায়গার স্বল্পতার কারণে আমরা বের করে দেখাতে পারছি না, আপনারা আসবেন।
জি হ্যাঁ, ওই পাশে দুইটা, ওই পাশে দুইটা আছে, এই যে দেখেন।
এই যে এখানে দুইটা মোড়া থাকবে, ওই কর্নারে দুইটা মোড়া থাকবে।
জি জি জি, মোড়া এখানে কপি টেবিলে আছে 4টা।
জি, 4টা। এই যে দেখেন এরকম একটা কফি টেবিল থাকবে আপনাদের এই কর্নার সোফার সাথে, 4টা মোড়া থাকবে, 8টা।
জি জি, 4টা মোড়া, 8টা মোড়া থাকবে।
আর 6 সিট, এই যে দেখেন 2 সিট, এই যে 1 সিট, আর এখানে হচ্ছে 3 সিট, টোটাল 6 সিট।
আর এখানে আছে 6 সিটার। জি হ্যাঁ, 3 সিট, 6 সিট, 14 জন বসতে পারবে।
তো 8 আর হচ্ছে 6 হলো 14 সিট। 14 জন বসে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা আড্ডা দিতে পারবেন অথবা গল্প করতে পারবেন।
জি জি, সিটে আছে ভেলভেট কাপড়, সাইডে আছে এখানে পাটেক্স কাপড়, বালিশগুলো একটু প্রিন্টের বালিশ দেওয়া আছে, এখানে গদি করা রয়েছে ব্যাক সাইডে।
জি জি,
আর যে বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা রয়েছে।
স্টোন করা আছে। এই যে দেখেন এগুলো কিন্তু পিওর সেগুন।
যে এটা আপনার টোটালটাই 20 বছর গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা।
জি, প্রাইসটা পড়বে 65,000 টাকা। নান্দনিক একদম হাই ক্লাস একটা sofa সেট।
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে, এটাও 14 সিটের, 14 জন বসতে পারবে।
এই যে দেখেন আরো একটা কালারের মধ্যে, এটাও কিন্তু 14 জন বসতে পারবেন।
জি জি,
সুন্দর, এটা একদম একটু লাইট কালার।
একটু লাইট কালার, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটাও 14 জন বসার মতো।
জি জি,
যে যেটা যেটা চয়েস হয় নিতে পারেন আমার কাছ থেকে।
আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা কত?
এটাও 20 বছর গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা। এল শেপ sofa, এই যে দেখেন ভিউয়ার্স, এল শেপ sofa,
জি, তিনজন এই পাশে বসতে পারবে আর একজন এখানে রেস্ট নিতে পারবে, যে শোয়ার মতো আছে।
শুতে পারবে। এই যে দেখেন। জি
তো এটা এখানে দুইটা কাপড়ে করা রয়েছে, বালিশগুলোতে প্রিন্টে দেওয়া রয়েছে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ভেলভেট কাপড়।
জি জি,
এটা সলিড ফোমের ভিতরে করা আছে। এটা যারা নিতে চায় সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
কাঠগুলা কি আছে? সেগুন কাঠ। প্রাইসটা কত? প্রাইসটা পড়বে 20,000 টাকায় ভিউয়ার্স আপনারা এল শেপের সোফা পেয়ে যাবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপর
জি ভাই, এখানে একটা corner sofa দেখা দিচ্ছে, দেখেন।
এই যে দেখেন একটা নান্দনিক corner sofa, সুন্দর
জি, যাদের স্পেস কম আছে তারাও corner sofa আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম না।
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
জি জি
5টা বালিশ থাকবে এখানে দেখেন 5 সিটে, আর ছোটো 2টা বালিশ থাকবে।
জি
এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
জি, 23,000 টাকা, একদম চমৎকার একটি corner sofa.
জি
জি,
ভাই, এই যে পাশে আরেকটা আছে দেখেন।
এই যে দেখেন আরো একটা সেম ফিনিশিং, কালারটা জাস্ট চেঞ্জ, ফেব্রিক্সটা চেঞ্জ, 23,000 টাকা।
জি জি, এটার প্রাইসটা পড়বে 23,000 টাকা।
এরপর আরেকটা দেখেন এল শেপ,
ভেলভেট এখানে আরেকটা আছে দেখেন এল শেপের ভিতরে, এটার প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। জি, এরপর এই যে দেখেন আরও 2 2 1 আছে।
এই 2 2 1 আছে, এগুলো 23,000 টাকার ভিতরে করা হয়েছে।
জি,
জি, আর যদি কেউ চায় কফি টেবিল এক্সট্রা নিতে 10,000 টাকা পড়বে।
এই যে কফি টেবিল দিয়ে পেয়ে যাবেন।
জি,
এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে আলমারি, showcase, dressing table, dining table, খাট, সকল ধরনের furniture পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচারে।
যে কোনো ধরনের ডাইনিং টেবিল আছে আপনার কাছে,
জি হুজুর, আমরা সকল ধরনের সোফাই দেখাইলাম। এছাড়াও যদি আর কেউ কাস্টমাইজ করতে চায়, সাপোজ কারো ধরেন যে শুধু 2 সিট লাগবে বা 1 সিট লাগবে বা 10 সিট লাগবে, এরকমও দেওয়া যাবে তো?
সব ধরনের সিস্টেম আছে, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি
কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, নিতে পারবে।
ইনশাআল্লাহ। জি
যারা আমাদের শোরুমে আসতে চায় সরাসরি চলে আসবে, ভালো লাগবে।
জি
যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে ইনশাল্লাহ।
জি জি
ভিডিও দেওয়া নাম্বারে আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, গাড়ি দিয়ে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন।
জি
আমাদের কাছে ফ্রি বলতে কিছু নাই, সীমিত প্রফিট রাখবো, প্রোডাক্ট যা বলবো সেম টাইপ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার। আরেকটা বিষয়, এছাড়া কিন্তু ভাইদের কাছে দেখেন সোফার কাভারও পেয়ে যাবেন, আপনারা আসবেন, আসলে চুজ করতে পারবেন আপনার মন মতো। জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম সুন্দর সুন্দর সোফা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, সরাসরি প্রস্তুতকারক থেকে, যারা কিনা একদম ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে নিয়ে আসে, আপনি পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচারে সকল ধরনের সোফা সেট। এছাড়াও আপনার মন মতো কিন্তু কাস্টমাইজও করতে পারেন ভাইয়া যেমনটা বললো। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।